নমস্কার। আশা করি শোনা যাচ্ছে। যেরকম বলেছিলাম যে আজকে আমি কিছু প্রশ্নের উত্তর লাইভে এসে আপনাদের দেব। ভবিষ্যতে আমি যে প্রোগ্রামগুলো করব, যদি আপনাদের প্রশ্ন থাকে আমাকে মেসেজে লিখে দেবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। তো আজকে যেহেতু প্রথম করছি, অনেকগুলো প্রশ্নই পেয়েছি, কিন্তু দুঃখজনকভাবে আমি সেরকমভাবে প্ল্যান করিনি, তাই সব কটার উত্তর আমি দিতে পারছি না আজকে। আজকে আমি কিছু কিছু প্রশ্নের উত্তর দেবো যেগুলো আমার মনে হয়েছে যে শুরুতে দিলে ভালো হবে। তাহলে প্রথম প্রশ্ন আমি যেটা সবথেকে কমনলি পেয়েছি সেটা হচ্ছে যে ডায়াবেটিসে ডায়েট নিয়ে। এবার যারা আমাকে এই প্রশ্নগুলো করছেন তারা কিন্তু আশা করি ডায়াবেটিসের ডায়েট নিয়ে আমার যে ভিডিওগুলো ওগুলো দেখেছেন। এটা কিন্তু খুব কঠিন ব্যাপার নয়। ডায়াবেটিসের ডায়েটে আপনাকে এটা বুঝতে হবে যে আপনাদের নর্মাল যে খাচ্ছেন তার মধ্যে সামান্য পরিবর্তন কি কি করতে পারেন যাতে আপনার বিরাট উপকার হবে, এবং সেটা হচ্ছে চাল এবং গম, এই দুটো হচ্ছে কমন জিনিস। অবভিয়াসলি আপনি যদি এখন মিষ্টি খান, মিষ্টি ফল খান, দুধ খান, বা এই কেক, বেকারি আইটেম, বিস্কিট এগুলো খান, প্যাকেট করা ফুড খান, তাহলে তো আপনার সুগার কমবে না। আমি ধরে নিচ্ছি আপনি সেগুলো খান না, খারাপ কিছু খান না, তাতে আপনি আরও ভালো হতে চান। তার জন্য আপনি কি করবেন? তার জন্য কমনেস্ট সবথেকে সহজ জিনিস হচ্ছে চাল দিয়ে তৈরি জিনিস এবং গম দিয়ে তৈরি জিনিস খাওয়াটা কমিয়ে দিন। মানে ধরুন চালের তৈরি জিনিস মানে ভাত, মুড়ি, চিড়ে, গম মানে হচ্ছে বিস্কিট, রুটি, পাউরুটি, এইগুলো খাওয়া কমিয়ে দিন। আমি অনেক পেশেন্টকে দেখেছি যারা ভাত খাওয়া কমিয়েছে, কিন্তু তারা রাতে চিড়ে ভাজা খায় বা চিড়ে খায়। এবার একটু কমন সেন্স ইউজ করতে হবে। যদি ভাত খারাপ হয় তার মানে চালটা খারাপ, তাহলে চিড়ে খেলে কি করে হবে? তাহলে আপনাকে সেই মতো খেতে হবে যাতে আপনার কার্বোহাইড্রেটটা মানে শর্করা জাতীয় স্টার্চ জাতীয় জিনিসটা কম আসে। এটা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে যে ডায়েট কীরকম করবেন, কীরকমভাবে ব্রেকফাস্ট করবেন, কীরকমভাবে ডিনার করবেন, কীরকমভাবে ভাত খাবেন যাতে ভাত খেলেও সুগার বাড়বে না, কীরকমভাবে রুটি খাবেন যাতে রুটি খেলেও সুগার বাড়বে না। ওইগুলো দেখলে একটু উপকার হবে। বাট মেন জিনিস হচ্ছে যে ভাত রুটি খাওয়া কমিয়ে যে জিনিস দিয়ে ভাত রুটি খান সেটা খাওয়া বাড়াতে হয়। কারণ আমি যে মোমেন্টে বলি যে ভাত আর রুটি খেলে সুগার বাড়বে, অমনি প্রশ্ন করেন আপনারা যে তাহলে খাবো কি? খাবেন সেটাই যেটা ভাত আর রুটির সাথে খান। তাহলে খুব সিম্পল, ভাত, রুটি, বিস্কুট, মুড়ি, চিড়ে, পাউরুটি, এই জাতীয় জিনিস খাওয়া কমাতে হবে এবং অন্যান্য শস্য খাওয়াও কমাতে হবে।
এটা নিয়ে আমি আর বলছি না, because অন্যান্য প্রশ্নের উত্তর দিতে হবে, বাট দয়া করে আমার ভিডিওগুলো দেখে নেবেন। নেক্সট প্রশ্ন যেটা পেয়েছি কমনলি সেটা হচ্ছে, অনেকেই না আমাকে অনেক নাম্বার দিয়েছেন যে আমার সুগার এত, আমি এই ওষুধ খাই, তাহলে কি করব। এবার দেখুন, এইগুলো কিন্তু এরকম লাইভে উত্তর দেওয়া খুব ডিফিকাল্ট, কারণ আমি কিন্তু এখানে প্রেসক্রিপশন করতে পারবো না। কিন্তু আমি আপনাকে এটুকু বলতে পারি, আপনাকে জানতে হবে তিনটে স্ট্র্যাটেজি যেটা করলে আপনার ওষুধের উপকারটা আপনি পাবেন। এবার প্রথম কথা হচ্ছে, ওষুধ খেয়ে আপনি ভালো থাকবেন না, আপনি ভালো থাকবেন যদি আপনি লাইফস্টাইল ভালো করেন। ওষুধ হচ্ছে টেম্পোরারি রিলিফ। যদি ভাবেন সারা জীবন ওষুধ খাবো, তাহলে আপনি ভালো থাকবেন না, আপনি খারাপ হয়তো হবেন না। দুটো ডিফারেন্স আছে, একটা হচ্ছে যেটা হলে ভালো হবেন, আর একটা হচ্ছে যেটা হলে খারাপ হবেন না। এবার ওষুধ খেয়ে খারাপ হবেন না, ভালো হতে গেলে আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। তার জন্য আপনাকে জানতে হবে কি করব, তার জন্য আমার ভিডিওগুলো দেখতে পারেন। যদি সত্যি সত্যি ভালো হতে চান, কনসেপ্ট ক্লিয়ার করতে চান, তাহলে ডায়াবেটিস রিভার্সাল প্রোগ্রাম জয়েন করতে পারেন। তাহলে আপনি জেনে যাবেন আপনাকে কি করতে হবে। এখন আমি বলছি যে যাতে খারাপ না হন তার জন্য কি করবেন। তার জন্য ওষুধ খেয়ে ভালো থাকতে গেলে, মানে ওষুধ খেয়ে খারাপ না হতে গেলে তিনটে জিনিস করতে হবে। ফার্স্ট হচ্ছে আপনাকে জানতে হবে যে আপনার সুগারের নর্মাল রেঞ্জ কোনটা রাখলে আপনার ক্ষতি পরে কম হবে। তার জন্য ইন্ডিয়াতে যে ইউনিট, সেই ইউনিটে বলা হয় বয়স অনুযায়ী ডিপেন্ড করে। আমি ধরে নিচ্ছি আপনি বিরাট বয়স্ক, 80-85 বছর বয়স, আপনি বিছানায় পড়ে আছেন, এরকম পেশেন্ট নন। মোটামুটি ফিট লোকদের জন্য ধরে রাখতে হবে 85 থেকে 110-এর মধ্যে ফাস্টিং রাখতে হবে, আর পিপি রাখতে হবে 140-এর কাছাকাছি, 160-এর মধ্যে। এটা হলে ভালো রেজাল্ট। বাংলাদেশে বা ইউকেতে সেই হিসাবটা হচ্ছে সামান্য অন্য। ধরে নিন 4.5 থেকে 6 ফাস্টিং, আর 6 থেকে 8-এর মধ্যে পিপি। এটা রাখলে আপনার বিরাট ক্ষতি হবে না। এবার এটা রাখার জন্য আপনার হাতে 4টে অস্ত্র। সেই 4টে অস্ত্রের মধ্যে বেস্ট অস্ত্র ডায়েট, সেটা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, দেখতে হবে। 2 নম্বর অস্ত্র হচ্ছে হাঁটাহাঁটি। খাওয়ার পরে হাঁটলে পিপিটা কমবে, আর সারাদিন ধরে হাঁটাহাঁটি করলে আপনি ভালো থাকবেন। 3 নম্বর হচ্ছে স্ট্রেস কম রাখতে হবে, আর 4 নম্বর হচ্ছে ওষুধ। এবার স্ট্রেস কম রাখার জন্য কি করবেন সেটা নিয়ে আমার ভিডিও আছে, আপনাকে দেখতে হবে। বেসিক্যালি আপনাকে একটু মেডিটেশন টাইপের জিনিসপত্র করতে হবে। আর 4 নম্বর যে ওষুধ, সেই ওষুধের মধ্যে এবার দেখুন, এটা আপনাকে ডাক্তার দেখিয়ে ওষুধ অ্যাডজাস্ট করতে হবে। জেনারেলি স্পিকিং 5 রকমের ট্যাবলেট, মানে 5 রকমের ওষুধ ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, যেগুলো আপনাকে ডাক্তার বাড়িয়ে কমিয়ে দেবে। তার মধ্যে 4টে ওষুধ থেকে সুগার ফল করে না, একটা ওষুধ থেকে সুগার ফল করে, তার নাম গ্লিমেপিরাইড বা গ্লিক্লাজাইড। বাংলাদেশে গ্লিক্লাজাইড বেশি দেয়, ইন্ডিয়াতে গ্লিমেপিরাইড বেশি দেয়, বাট দুটোই দুদেশে চলে। এই ওষুধটা হচ্ছে আমি চেষ্টা করি সবথেকে কম দিতে, যার ডায়েট মোটামুটি ভালো তার বাকি 4টে ওষুধেই কাজ হওয়ার কথা। এই ওষুধগুলো ছাড়া আর দুরকম ওষুধ পাওয়া যায়। একটা হচ্ছে নতুন গ্রুপের ওষুধ, যার থেকে সুগার কমবে তো বটেই, কিন্তু ওজনও কমবে, এটা একটু দামি ওষুধ, ঠিক আছে? সেটা হয় ইনজেকশন নয় ট্যাবলেট, দুরকমই পাওয়া যায়। তার দামটা খুব শিগগিরই কমবে, এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে। আর 2 নম্বর ওষুধ হচ্ছে ইনসুলিন। তাহলে এই 5টা ট্যাবলেট বা ওই দামি ওষুধ দিয়েও যদি কারোর সুগার কন্ট্রোল করা যায় না, যার ডায়েট এতটাই খারাপ, তাকে ইনসুলিন দিতে হয়। এবং ইনসুলিন অবভিয়াসলি আপনার জন্য খুবই ক্ষতিকর। আপনি যদি ইনসুলিন নিচ্ছেন, আপনার সুগারটা কমবে, বাট রোগ বাড়বে। দুটো আলাদা জিনিস। রোগ মানে আপনার বডিতে ইনসুলিন বেশি, ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, পেটে চর্বি বেশি, তার ফলে অনেকগুলো রোগ, তার মধ্যে একটা হচ্ছে সুগার। সেই সুগারটা কমবে যদি আপনি ইনসুলিন নেন, কিন্তু অন্যান্য রোগ বাড়বে এবং আপনার আয়ু কমবে। সুতরাং যদি ইনসুলিন নেন, চেষ্টা করুন সত্বর ডায়েটে চেঞ্জ করে, লাইফস্টাইলে চেঞ্জ করে, যাতে ইনসুলিনটা বন্ধ করা যায় সে ব্যবস্থা করতে। তাহলে আমি আপনাদের ওষুধ নিয়ে বলতে পারবো না, কারণ আপনাদের ওষুধ প্রেসক্রিপশন আমি লিগালি করতে পারি না, না দেখে। কিন্তু এটুকু বলতে পারি যে ওষুধ নিয়ে আমার 2-4টে ভিডিও আছে, একটু দেখে নেবেন। বাট আইডিয়াটা আমি ক্লিয়ার করে দিলাম। আপনি কি ওষুধ খাচ্ছেন, সেটা কেন খাচ্ছেন, সেটা আপনাকে বুঝে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। সুগার যদি বেশি কমে যায় তাহলে ওই গ্লিক্লাজাইড বা গ্লিমেপিরাইড জাতীয় ওষুধ বা যদি ইনসুলিন নেন, তার ডোজটা কমাতে হবে, নইলে সুগারটা ডেঞ্জারাসলি ফল করে যেতে পারে, সেটা খুব ডেঞ্জারাস। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। বাকি 4টে ওষুধ ভালো, মেটফরমিন, একটা হচ্ছে পায়োগ্লিটাজোন, একটা হচ্ছে কোনো একটা গ্লিপটিন বলে, হয় লিনাগ্লিপটিন বা সিটাগ্লিপটিন, আর 4 নম্বর হচ্ছে SGLT2 inhibitor, যেটাকে গ্লিফ্লোজিন বলে, এম্পাগ্লিফ্লোজিন বা ড্যাপাগ্লিফ্লোজিন, এগুলোই কমনলি পাওয়া যায়। তাহলে দেখে নিন আপনি এই 4টে ওষুধ খাচ্ছেন কিনা, এগুলো খেলে মোটামুটি ভালো। গ্লিক্লাজাইড, গ্লিমেপিরাইড খেলে খারাপ, ইনসুলিন নিলে খুবই খারাপ। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন যেটা আমি কমনলি পাচ্ছি সেটা কিন্তু ডায়াবেটিস রিভার্সাল নিয়ে অনেক প্রশ্ন। এবার ডায়াবেটিস রিভার্সাল নিয়ে প্রশ্নের উত্তরটা এখানে আমি কি দেবো বুঝতে পারছি না, বাট একটা খুব সহজে আপনাদের বলে দিই। এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। ডায়াবেটিস নিয়ে অনেক মিথ আছে যে আপনার ডায়াবেটিস হয়েছে মানে সারা জীবন আপনার ডায়াবেটিস থাকবে, সারা জীবন ওষুধ খেতে হবে।
আপনার প্রেশার বেড়েছে, সারা জীবন প্রেশারের ওষুধ খাবেন, যখন বয়স হবে তখন আপনি ভেলোর চেন্নাই ভেলোর চেন্নাই করবেন বাইপাস সার্জারি করতে, তারপরে ডায়ালিসিস করতে হবে। এই আপনার যদি গতি হবে বলে আপনি মনে করেন তাহলে ভুল ভাবছেন। এই ব্যাপারটা আজ থেকে 40-50 বছর আগে ছিল। মডার্ন কনসেপ্ট হচ্ছে ডায়াবেটিস একটা লাইফস্টাইল জনিত রোগ। লাইফস্টাইলে কোথায় ভুল হচ্ছে বুঝে সেটা ঠিক করতে পারলে ডায়াবেটিস কমে যাবে, ইনসুলিন কমে যাবে এবং ডায়াবেটিস সেরেও যেতে পারে যদি আপনি এনাফ চেষ্টা করেন। এনাফ চেষ্টা মানে এমন নয় যে আপনাকে সব খাওয়া ত্যাগ করতে হবে, আপনাকে রোজ 2 ঘন্টা ওয়াকিং করতে হবে, আপনাকে জিম যেতে হবে, এসব কিচ্ছু নয়। ঠিক জিনিস খাওয়া মানে যেটা মানুষের খাদ্য। এটা নিয়ে আমি প্রচুর ভিডিও বানিয়েছি। মানুষের খাদ্য মানে আপনাকে বুঝতে হবে যে এক্স্যাক্টলি কোন খাবারটা মানুষের খাওয়ার কথা এবং কোন খাবারটা মানুষের খাদ্য নয়। প্রসেস ফুড মানুষের খাদ্য নয়, আপনাকে প্রসেস ফুড খাওয়া কমাতে হবে। কখন খাবেন, কি খাবেন, কতটা খাবেন, কি খেলে আপনার পেট ভরা থাকবে, সারাক্ষণ খাই খাই করবেন না, এইগুলো কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে। এগুলো নিয়ে আমার ভিডিওগুলো আছে, বাট সেগুলো শুনে যদি বুঝতে না পারেন তাহলে আপনি আমার সাথে একটা 1 ঘন্টার সেশন বুক করতে পারেন। তাতে আপনার একটু খরচা এখন করতে হবে, বাট সারা জীবনে অনেক খরচা কমবে। Because সারা জীবন যদি ওষুধ খেতে না হয়, সারা জীবন যদি রোগ না থাকে, যদি ডাক্তার দেখাতে না হয়, তাহলে অবভিয়াসলি আপনার সারা জীবন অনেক খরচা কমবে। সেটা হলেই আপনার কনসেপ্ট ক্লিয়ার হবে যে আপনি আপনার লাইফস্টাইলে কি করবেন। Because আপনার যদি মাংস খেতে ভালো লাগে, আপনার ডায়েট অন্যরকম। আপনি যদি নিরামিষাশী হন, আপনার ডায়েট অন্যরকম। আপনার যদি ডিম খেতে ভালো লাগে, আপনার ডায়েট অন্যরকম। ব্যাপারটা বুঝতে পারছেন তো? তো আপনার কতটা ডায়েট, আপনি কিরম খাবেন, আপনার কি খেতে ভালো লাগে, আপনি কখন খান, আপনি কখন ওঠেন, আপনি কতটা স্ট্রেস করেন, আপনি কটায় শোন, আপনি কটায় রাতের খাবার খান, সব জেনে বুঝে আপনাকে আপনার মতো ডায়েট করতে হবে। সুতরাং রিভার্সালের ডায়েট বা রিভার্সালের কিছু আমি বলতে পারবো না, কারণ আমি বললে আপনি হয়তো লাভের থেকে ক্ষতি আপনার বেশি হবে। আপনি কিছুটা শুনবেন, কিছুটা বুঝবেন, তার সঙ্গে আপনার কনসেপ্ট ম্যাচ করে সবার যে বস্তা পচা অ্যাডভাইসগুলো শুনবেন, শুনে একটা এমন জিনিস করবেন যেটাতে আপনার লাভের থেকে ক্ষতি বেশি। যদি সত্যি রিভার্সাল করতে চান, আমার ভিডিওগুলো দেখে যদি কনসেপ্ট ক্লিয়ার না হয়, তাহলে আমার সঙ্গে করতে গেলে আপনাকে একটা 1-to-1 একটা সেশন বুক করতে হবে। 1 ঘন্টা টাইম আপনাকে দিতে হবে এবং কিছু টাকা খরচা করতে হবে। তার ওয়েবসাইট দেওয়া আছে সবকটা ভিডিওতে আমার, বা ওই আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করে নেবেন, নিশ্চিতভাবে উপকার পাবেন। শুধু ডায়াবেটিস নয়, ডায়াবেটিস ছাড়া যে অন্যান্য রোগগুলো হয় বললাম, যেটা মেন হচ্ছে ওবিসিটি, ব্লাড প্রেশার, হার্টের রোগ, কিডনির রোগ, fatty liver, polycystic ovary, obstructive sleep apnoea ইত্যাদি প্রভৃতি সব রোগই কমবে। এনাফ ওজন কমাতে পারলে, নর্মাল ওজনে আসতে পারলে সব রোগ সেরে যাবে। ওজন যদি কমাতে পারেন রোগ কমবে, ওজন যদি একদম নর্মাল করতে পারেন রোগ সেরে যাবে। যদি ভুঁড়ি না থাকে তার মানে ওজন নর্মাল। বেশ, নেক্সট প্রশ্ন হচ্ছে নেক্সট প্রশ্ন হচ্ছে, সেই আমি অনেক প্রশ্ন পেয়েছি যে আমার এই এই সুগার লেভেল কি করব, কিন্তু তারা সবাই আমাকে এমন সুগার লেভেল বলেছে যে পিপি সবারই 240, পিপি সবারই বাংলাদেশি পেশেন্টদের পিপি হচ্ছে 12, এরকম হলে তো হবে না, আপনাকে তো পিপিটা কমাতে হবে। এবার যদি ধরুন আপনি ওষুধ খাচ্ছেন, ওষুধের কাজ মেনলি যে ওষুধগুলো বললাম সবকটা প্রায় 24 ঘন্টা কাজ করে। ওষুধ যদি ঠিকঠাক ডোজ হয় আপনার ফাস্টিং কমবে, কিন্তু পিপি কন্ট্রোল আপনার হাতে। আপনি যদি ফাস্টিং মনে করুন খুব ভালো কন্ট্রোলে আছে, কিন্তু আপনি প্রচুর ভাত খেলেন বা প্রচুর রুটি খেলেন, তাহলে আপনার পিপি অনেক বেড়ে যাবে। সেটা তো ওষুধ খেয়ে কমবে না কোনোদিন। আপনাকে পিপি কমাতে গেলে ফিক্সড স্ট্র্যাটেজি আছে, এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে। বাট বেসিক্যালি স্ট্র্যাটেজি হচ্ছে ভাতের পরিমাণ কমিয়ে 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 এমন আনতে হবে যাতে পিপিটা টার্গেট রেঞ্জে আসে। সেটা কতটা কম আপনার বডিতে, আপনার রোগের ওপর ডিপেন্ড করবে যে কতটা আপনি ম্যানেজ করতে পারবেন। যে খুব ফিট, যে জিম করে, যার প্রচুর মাসেল, সে এতখানি ভাত খেয়েও তার পিপি বাড়বে না। আর যার রোগ আছে, যার শরীরটাই খারাপ হয়ে গেছে, তার এইটুকু ভাত খেয়েও সুগার বেড়ে যেতে পারে। তা আপনাকে আপনার মতো দেখতে হবে যে কতটুকু ভাত আমি ম্যানেজ করতে পারি। ম্যানেজ মানে পিপিটা 160-এর কম আছে, বাংলাদেশিদের 8-এর কম আছে পিপি, কত করলে সেটা মোটামুটি দেখতে হবে। আর সেটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি। সেকেন্ড স্ট্র্যাটেজি হচ্ছে যে ভাত রুটি যাই খাচ্ছেন সেটা খাওয়ার জন্য কি কি টেকনিক আছে, ওই 10টা পয়েন্ট আমি আলাদা আলাদা ভিডিওতে বলেছি, ওগুলো দেখে নেবেন যে ওই টেকনিকে যদি ভাত রুটি খান তাহলে আপনার পিপি করা বাড়বে না। থার্ড উপায় হচ্ছে খাওয়ার পরে হাঁটাহাঁটি করতে হবে। যত বেশি হাঁটবেন তত পিপি কমবে। তাহলে ভাত খেলেন, হাঁটাহাঁটি করলেন, 2 ঘন্টা পরে পিপি চেক করলেন, যদি পিপি আসে 180, তাহলে পরের দিন হয় ভাত আরেকটু কমাবেন, সবজি বাড়াবেন, মাছ মাংস বাড়াবেন, বা হাঁটাহাঁটি বাড়াবেন, দিয়ে চেক করে দেখলেন ওটা কমে 160-এর কম হলো কিনা, হলে বুঝবেন এটা আপনার রাইট নাম্বার। ওইটুকু ভাত এবং অতটা হাঁটাহাঁটি করলে আপনার পিপি ঠিক থাকছে, এবং পিপি ঠিক থাকলে আপনারই উপকার, এটুকু বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট অনেকগুলো প্রশ্ন এসছে আমার কাছে যে আমার এটা খেতে ভালো লাগে, আমার সেটা খেতে ভালো লাগে। ফর এক্সাম্পল একজন বলেছে আমার বিরিয়ানি খেতে ভালো লাগে, আমি খুব ফুডি। এবার ফুডি হতে তো আপত্তি নেই, এবার বিরিয়ানি খেলে যে সুগার বাড়বে তা নয় তো। বিরিয়ানি নিয়ে আমার একটা ভিডিও আছে আলাদা, বিরিয়ানি খেতে আমারও ভালো লাগে, কিন্তু বিরিয়ানি খাওয়া মানে আমি বিরিয়ানি খেতে গেলাম, বিরিয়ানি খাওয়ার আগে আমি একটা ড্রিঙ্কস নিলাম, সেটা হচ্ছে থামস আপ, কথার কথা বলছি, কোল্ড ড্রিঙ্ক, হ্যাঁ, অথবা অ্যালকোহল খেলাম, তারপরে আমি বিরিয়ানি খেলাম, তার মধ্যে অতটা ভাত খেলাম, তারপরে আমি বিরিয়ানির পরে একটু ফিরনি খেলাম, তাহলে সেটা শুধু বিরিয়ানি খাওয়া হলো না। আপনি যদি বিরিয়ানি দেখেন যে বিরিয়ানির মধ্যে ভাত থাকে, আলু থাকে, ডিম থাকে, মাংস থাকে, তার মধ্যে মাংস খেলে সুগার বাড়বে না, ডিম খেলে সুগার বাড়বে না, আলু খেলে সুগার বাড়বে একটু আধটু, কিন্তু বেশি বাড়বে ভাত খেলে, এবং এর থেকেও বেশি বাড়বে যদি আপনি তার সঙ্গে একটা মিষ্টি ড্রিঙ্কস খান বা অ্যালকোহল খান, এবং আরও বাড়বে যদি তার সাথে মিষ্টি খান। তাহলে আপনাকে বিরিয়ানি খেতে গেলে আপনি মাংস খান বেশি করে, আপনি বেশি করে কাবাব, স্যালাড, রায়তা, ডবল বিরিয়ানি নিয়ে ডবল মাংস খান, কিন্তু ভাতটা খেতে হবে 10 ভাগের 1 ভাগ। কারণ বিরিয়ানিতে অন্তত Kolkata য় যা দেখেছি, যে পরিমাণ ভাত দেয়, ওটা মোটামুটি সারা সপ্তাহে যা ভাত খাওয়া উচিত ডায়াবেটিক পেশেন্টের, সেই ভাতটা একবারে দিয়ে দেয়। সুতরাং অতটা ভাত খেলে তো হবে না। তাহলে আপনাকে ভাতটা খেতে হবে 10 ভাগের 1 ভাগ এবং বেশি খেতে হবে মাংস। পেট না ভরলে স্যালাড আছে, পেট না ভরলে রায়তা আছে, পেট না ভরলে কাবাব আছে, এবং তার সাথে ফ্রেশ লাইম সোডা সল্টেড, এটা খেতে পারেন যদি আপনার সোডা খেতে ইচ্ছা করে। তো এরকমভাবে বিরিয়ানি খেলে একটুও সুগার বাড়বে না। আমি খুব রেগুলার বিরিয়ানি খাই, বিরিয়ানি আমার খুব ফেভারিট খাবার, আর বেস্ট বিরিয়ানি হয় বাড়িতে, because বাড়িতে আপনি মাংসের পরিমাণ আর ভাতের পরিমাণ অ্যাডজাস্ট করতে পারবেন। দোকানে অবভিয়াসলি আপনাকে মাংস বেশি দেবে না, আপনাকে ভাত বেশি দেবে, তাই না? Because ওদের পক্ষে তো ভাত দেওয়াটা ইজিয়ার। তো এটা বুঝতে হবে। আরও প্রচুর ভিডিও এসছে আমার, আমার কেক খেতে ভালো লাগে, আমার মিষ্টি খেতে ভালো লাগে, আমার আম খেতে ভালো লাগে, প্রত্যেকটা নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানিয়েছি, সেগুলো দয়া করে দেখে নেবেন। বেসিক ব্যাপার হচ্ছে মিষ্টি মানে চিনি নয়, চিনি খেলে সুগার বাড়বে, কেউ কিছু করতে পারবে না। ডায়াবেটিস রিভার্সালে একটা খাবারই বন্ধ, সেটা হচ্ছে চিনি। কিন্তু মিষ্টি আর চিনি আলাদা। আপনি কিন্তু চিনি ছাড়াও মিষ্টি বানাতে পারেন। ফর এক্সাম্পল, মিষ্টি ফল দিয়ে, দই দিয়ে, ক্রিম দিয়ে আপনি মিষ্টি বানাতে পারেন, ঠিক আছে? সিমিলারলি আপনি আম যদি খেতে চান, আমটা খাওয়ার টাইমিং আছে, কোন সময় আম খাবেন, একটু স্যালাড ট্যালাড খেয়ে, একটু ফ্যাটি, তার সাথে ফ্যাটি ফুড মানে ক্রিম ট্রিম দিয়ে, দই দিয়ে, নাটস দিয়ে আম খেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু খালি পেটে শুধু শুধু আম খেলে তো সুগার বাড়বে, তাই না? সুতরাং এগুলো আমি আলাদা আলাদা উত্তর দিচ্ছি না, বাট মেইনলি আমার কাছে প্রশ্ন এসেছে যে আমি কি খাবো। এবার তার দুটো উত্তর, একটা হচ্ছে যে যেটাই খাবেন সুগারটা চেক করে দেখবেন সুগারটা আউট অফ কন্ট্রোল না মোটামুটি উইদিন কন্ট্রোল। যদি মোটামুটি উইদিন কন্ট্রোল থাকে তাহলে আপনি একটু আধটু খেলেও বিরাট প্রবলেম হবে না। কিন্তু আপনার সুগার 300, আর বা বাংলাদেশিদের জন্য বা ইউকের জন্য আপনার সুগার 15-20, তখন আপনি মিষ্টি খেলেন, তখন আপনি আম খেলেন, তাহলে তো আপনারই ক্ষতি। তাহলে আপনাকে সেরকমই করতে হবে যে আপনাকে সেটা তেমনই খেতে হবে যে যখন সুগারটা আন্ডার কন্ট্রোল আছে, যাতে বিরাট ক্ষতি না হয়। 2 নম্বর হচ্ছে কোন টেকনিকে খাবেন সেটা আমার ভিডিওতে বলা আছে। 3 নম্বর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দেখবেন একটা স্টোর আছে, your store. ওই স্টোরে কিছু কিছু জিনিস আমি লিঙ্ক করেছি, যেটা Kolkata র লোকদের জন্য বা ইন্ডিয়ার লোকের জন্য। বাংলাদেশে আনফর্চুনেটলি ওটা পাওয়া যাবে না। ওই ফ্লিপকার্টে কিছু কিছু প্রোডাক্ট লিঙ্ক করা আছে। ওই টাইপের প্রোডাক্টগুলো দিয়ে যদি জিনিস বানান তাহলে আপনার ক্ষতিটা কম হবে। ফর এক্সাম্পল, ওখানে কিছু বিস্কিট আছে, ওখানে কিছু কেকের ইনগ্রেডিয়েন্ট আছে, ওখানে কিছু মিষ্টি জিনিসের ইনগ্রেডিয়েন্ট আছে, ওখানে কিছু রুটির অল্টারনেটিভ আছে, এসব আলাদা আলাদা লিঙ্ক করে দেওয়া আছে। ওইগুলো আপনি অল্প স্বল্প খেতে পারেন যদি খুব ওই টাইপের জিনিস খেতে ইচ্ছা করে। এটা হচ্ছে সেকেন্ড অপশন। ফার্স্ট অপশন হচ্ছে এগুলো অ্যাভয়েড করা। সেকেন্ড অপশন হচ্ছে এগুলো ওই টাইপের জিনিসগুলো খেলে অতটা ক্ষতি হবে না। তো জেনারেলি এটাই আমার বক্তব্য ওই আপনার স্পেসিফিক কোনো খাবার নিয়ে, ঠিক আছে? একজন প্রশ্ন করেছে যে ডাক্তারবাবু আমি টাইপ 2 কীভাবে আমি এই রোগ থেকে মুক্তি পেতে পারি বা ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে পারি? এবারে মুক্তি পেতে পারি মানে ওই ডায়াবেটিস রিভার্সাল, সেটা নিয়ে তো আমি এতগুলো কথা বলেছি। বেসিক্যালি আপনাকে ভুঁড়ি কমিয়ে জিরো করতে হবে, আপনার ভুঁড়ি থাকার কথা নয়। পৃথিবীতে কোনো প্রাণীর কোনো ভুঁড়ি নেই আদার দ্যান মানুষ। মানে এই কথাটা অ্যাকচুয়ালি পৃথিবীতে কোনো প্রাণীর আননেসেসারিলি ভুঁড়ি নেই। মানে পোলার বিয়ার বা সিল মাছের তো ভুঁড়ি আছে, ভুঁড়ি না থাকলে এরা মরে যাবে, এ তো ফ্যাট দরকার। কিন্তু আননেসেসারিলি কোনো প্রাণীর ভুঁড়ি নেই আদার দ্যান মডার্ন মানুষ আর মডার্ন মানুষের পোষ্য কুকুর, because তাকে মডার্ন মানুষই খাওয়ায়। সুতরাং ভুঁড়ি থাকা নর্মাল নয়। আমরা মনে করি ভুঁড়ি থাকা নর্মাল because আমরা সারাক্ষণ দেখছি আমাদের আশেপাশে সবার ভুঁড়ি। তাহলে আমার যদি ভুঁড়ি একটু কম থাকে মনে করি আমি খুব ফিট, কিন্তু অ্যাকচুয়ালি আপনার যদি একটুও ভুঁড়ি থাকে সেটাই অ্যাবনর্মাল। ওই ভুঁড়ি হচ্ছে রোগের সূত্রপাত। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে বলেই ভুঁড়ি হয়েছে। তাহলে কি করে ভুঁড়ি কমাবেন সেটা আপনার উপর, কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স আপনাকে কমাতে গেলে ভুঁড়ি জিরো করতে হবে। এটাই হচ্ছে বটম লাইন। এবার কি করে ওজন কমাবেন তার তিনটে উপায় আছে। একটা উপায় হচ্ছে আপনি নিজের চেষ্টায় নিজের বুদ্ধিতে কমাবেন, মানে প্রচুর হাঁটবেন, স্যালাড খেয়ে থাকবেন, জিম করবেন, কষ্ট অনেক বেশি করতে হবে বাট উপকার পাবেন যদি আপনি এনাফ এফার্ট দেন। 2 নম্বর উপায় হচ্ছে আপনি একটা স্পেশালিস্টের বুদ্ধি নেবেন, যেমন ধরুন আমার বুদ্ধি নিলেন, নিয়ে ওই ওবিসিটি রিভার্সাল প্রোগ্রাম টাইপের করতে পারেন, তাহলে আপনার ভুঁড়ি কমবে, বিরাট কিছু ডায়েটারি স্যাক্রিফাইস করতে হবে না, সামান্য অল্টারেশন, এটার জায়গায় সেটা, ওটার জায়গায় সেটা, এরম। 3 নম্বর হচ্ছে যে একটা যে বললাম ওষুধ আছে, যেটা হচ্ছে GLP-1 receptor agonist, যেটা খেলে আপনার ওজন একদম কমে যাবে, because আপনার খিদেই কমে যাবে, খাওয়ার ইচ্ছাই কমে যাবে। এবং এটা নিয়ে এই যখনই আমি ইংল্যান্ডে কাজ করতে আসি, দেখি এখানকার প্রচুর নার্স, প্রচুর ডাক্তার, ডাক্তার না ঠিক নার্স, স্টাফ, ম্যানেজার, যারা আগের বার অনেক ওজন ছিল, পরের বার দেখে ওজন কমে গেছে 2-3 মাস পরে। যেই জিজ্ঞেস করি তুমি ওষুধটা নিচ্ছ? বলছে হ্যাঁ। ইংল্যান্ডে এটা খুব কমন, বিদেশে এটা খুব কমন, আমেরিকায় খুব কমন, এতই কমন মারমার কারকার। আমেরিকায় তো আউট অফ স্টক, ইংল্যান্ডে মাঝে মাঝে আউট অফ স্টক হয়। ইন্ডিয়াতে কিন্তু কোনো স্টকের প্রবলেম নেই, কারণ ইন্ডিয়াতে এটা আবার লোকাল ইন্ডিয়ান কিছু ফার্মাসিও বানায়, তার দামও অনেক কম, যদিও সেটা রোজ একটা করে ইঞ্জেকশন নিতে হয়, বাট কাজ কিন্তু একই রকম করে 19-20 এবং দাম অনেক কম, প্রায় আমার ধারণা 2000 টাকা মতো মাসে খরচা, বিরাট কিছু খরচা নয়। সুতরাং 2000 টাকা মাসে খরচা করলে আপনি যদি রোজ একটা করে ইঞ্জেকশন নেন, আপনার খিদের ইচ্ছা কমে যাবে, খিদে কমে যাবে, খাওয়ার ইচ্ছা কমে যাবে, খাবার দেখে আপনার অত খেতে ইচ্ছা করবে না। এটাই হচ্ছে ওষুধটার এরকমভাবেই কাজ করে। তাহলে এটা করলে আপনার একদম ওজন কমে যাবেই যাবে, গ্যারেন্টেড। এবং আমি চোখের সামনে 15-20 কিলো ওজন কমানো কোনো ব্যাপারই না। প্রচুর ইংল্যান্ডের বিদেশি পেশেন্টদের দেখি ইজিলি কমে যায়। তাহলে ওজন কমানোর এটাই উপায়, যে হয় নিজে চেষ্টা করলেন নিজের বুদ্ধিতে, তাহলে এফার্ট বেশি, নইলে চেষ্টা করলেন নিজে বাট আমার বুদ্ধিতে, তাহলে এফার্টটা কম দিতে হবে, বাট উপায় মানে আউটকামটা বেটারই হবে। আর থার্ড হচ্ছে যে কোনো চেষ্টাই দরকার নেই, খালি ঠিক ওষুধটা নিলেন এবং সেই ওষুধটা নিলে অটোমেটিক্যালি ওজন কমবে। তাহলে ওজন কমে ভুঁড়ি জিরো মানে ইনসুলিন রেজিস্ট্যান্স কম। আমার মনে হয় এই হচ্ছে আজকের মেন থিম। আর মোটামুটি 25 মিনিট মতো হয়ে গেল। আজকে আমি আর বেশি বলছি না, বাট এরকম প্রোগ্রাম আমি আবার মাঝে মাঝে করব আপনাদের প্রশ্নগুলোর, কমন প্রশ্নগুলোর উত্তর নিয়ে। আপনারা কমেন্টে প্রশ্নগুলো করতে পারেন বা আমার দেওয়া নাম্বার 8910902547, এই নাম্বারে আপনি WhatsApp করে প্রশ্নগুলো পাঠাতে পারেন। আমি নেক্সট যে লাইভ স্ট্রিমিং করব আপনাদের জানিয়ে দেবো, ওই দিন উত্তরগুলো দেবো। আশা করি কাজে লাগলো। বাকি ভিডিওগুলো চ্যানেলে দেখে নেবেন, সবকটা ভিডিওই কাজের, আপনার কোনটা কাজে লাগবে সেটা বুঝে আগে সেগুলো দেখবেন আর অন্যদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে তারাও উপকৃত হবে। আর আমি মোটামুটি জুন 2025 Kolkata তে আছি, তারপরে জুলাই মাসটা আবার আমি বিদেশে কাজ করবো, আবার অগাস্ট সেপ্টেম্বরের হাফ আছে, অগাস্ট গোটা সেপ্টেম্বরের হাফ। তাহলে আগামী 2-3 মাসের এই হচ্ছে রুটিন। জুন মাসটা আছি, অগাস্টটা পুরোটা আছি, আর সেপ্টেম্বরের 10 অবধি আছি। যারা Kolkata য় আমাকে দেখান তারা চেম্বারে দেখাতে চাইলে দেখাতে পারেন, আর অনলাইন তো আমি দেখছি, আজকেই পেশেন্ট দেখলাম অনলাইন, অনলাইন তো 12 মাসই দেখা হয়। আর যারা বিদেশে আছেন তারাও অনলাইন যারা